আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার টাইগার মুরগির খামারে আজকে আমি নারিশ কোম্পানির একশো পিস ব্রয়লার মুরগির বাচ্চা এনেছি। তাই ব্রয়লার মুরগির বাচ্চাগুলা কিভাবে প্রথম থেকে গরিন সেট করলাম তাই তার একটি ছোট্ট প্রতিবেদন করব। দেখেন কিভাবে আমি গরিনগুলা করেছি, আমার নিজে গরিনগুলা গরিনের শেডগুলা করেছি। এখানে তিনটে কারেন্টের বাল্ব দিছি, একটি ইমার্জেন্সি বাল্ব বিদ্যুৎ চলে গেলে লোডশেডিং হলে তাই, আর দুইটা লাল বাল্ব, দুইটা একশো ওয়াটের বাল্ব দিছি, একটা ষাট ওয়াট, এক পিস চল্লিশ ওয়াট লাল বাল্ব। তাই এখানে প্রথম অবস্থায় নিচে আমি দিছি বালু, বালুর উপরে সালার শট দিয়েছি, সালার শটের উপরে পেপার দিয়েছি। তাই দেখেন অনেক সুন্দর হয়েছে। তাই আমার গরিনের সেটটা, তাই ওটা পানির পাত্র দিয়েছি, খাবারের পাত্র অবশ্যই সাইডে রেখেছি, খাবারের পাত্রতে খাবার দেই নাই। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে বাচ্চাগুলা আসছে। তাই আসার পরে দেওয়া প্রথমে আমি এই বাচ্চাগুলাকে সাদা পানির সাথে গ্লুকোজ মিশিয়ে পানির সাথে একসাথে মিক্স করে দিলাম গ্লুকোজ এবং সাদা পানি। তার দু ঘন্টা পরে এইমাত্র খাবার দিলাম ফ্রি স্টেটার, নারিশ কোম্পানির ফ্রি স্টেটার খাবার দিলাম। এবং আমি বাচ্চা এনেছি নারিশ কোম্পানির ব্রয়লার, দেখি ট্রাই করার জন্য একশো পিস ব্রয়লার বাচ্চা এনেছি। একশো পিসে আমার দুই পিস বোনাস দিচ্ছে, মোট একশো দুই পিস বোনাস দিচ্ছে। দেখি বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তারপরে দেখেন বাচ্চাগুলো এখানে গরিনে লাইটের বাল্বের নিচে একসাথে বসে আছে তাপের জন্য। তাই কিছুক্ষণ পরে পরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু জট লেগে না যায়। জট লেগে গেলে একটার উপর একটা বাচ্চা উঠে যাবে, বাচ্চা উঠলে বাচ্চার ক্ষতি হতে পারে। তাই একটু বসে থেকে নাড়াচাড়া করে দিতে হবে প্রথমে তিন চার দিন। তারপরে কি কি ঔষধ মেডিসিন দিব প্রত্যেক দিন আপডেট অবশ্যই ভিডিও দিব। যারা যারা মুরগি হাঁস মুরগি লালন পালন করতে চান অবশ্যই তারা তারা বুঝতে পারবেন। আমার এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক, যারা নতুন উদ্যোক্তা আপনাদের অনেক উপকার আসবে। তাই আপনারা আমার ভিডিওটা দেখে লাইক শেয়ার ও কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই দেখেন আমি নারিশ কোম্পানির নারিশ কোম্পানির ব্রয়লার এনে ব্রয়লারের বাচ্চা এনেছি নারিশ কোম্পানির। দেখেন নারিশ কোম্পানির এই কার্টুনে বাচ্চাগুলো আসছে, ইনটেক কার্টুনে। এক পিস কার্টুনে চল্লিশ পিস করে থাকে, দুই পিস কার্টুনে আশি পিস প্লাস বাড়তি অন্য কার্টুন থেকে এখানে আমাকে টোটালে মোট একশো দুই পিস বাচ্চা দিছে। দেখেন তাই এখন আবার সকালবেলা, এখন রাত্রে কোনো মেডিসিন দিচ্ছি না, সকালবেলা গরিনে কী কী মেডিসিন দিব, প্রথম দিন থেকে স্টার্ট করে কি কি মেডিসিন কি কি খাবার দেব, প্রতিদিনের আপডেট নিউজ দিব। তাই আপনারা সবাই আমাকে আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক ও শেয়ার করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবকে এবং যারা যারা নতুন খামারি আছে ভাই বোনেরা তাদেরকে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।